জুলাইয়ের অভ্যুত্থানে কি ভূমিকা রেখেছিল? সে তার বাসা থেকে প্রতিদিন ক্যাম্পাসে হাজারো রিস্ক নিয়ে এখানে এসে আন্দোলন করত। সেখান থেকে নারীদের একটা টিম সে নিয়ে আসতো এখানে প্রতিদিন। এক পর্যায়ে তার ভাইকে সেখানকার কাউন্সিলর তুলে নিয়ে যায়, নির্মম নির্যাতনের শিকার হয়। আমাদের বিভাগের শিক্ষকরা এবং অন্যান্য সাংবাদিকদের সহযোগিতায় তার ভাইকে আমরা সেখান থেকে উদ্ধার করি। আপনারা দেখুন, আজকে মেয়েটার মানসিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে এই রকম একটি স্বৈরাচার সরকার পতনের পর সে যখন, আমরা বলছি দ্বিতীয় স্বাধীনতা, সেই যখন এই বাংলায়, নতুন বাংলায় যখন আবার হামলার শিকার হচ্ছে একইভাবে, এবং তার ভাইয়ের পরে এখন তার উপর হামলার শিকার হয়েছে সে, তার পরিবারের অবস্থাটা একবার ভাবুন। তাহলে কেন আমরা এই পরিবর্তনটি এনেছি যে আমার বিভাগের ছোট বোন, তার উপরে এরকম ন্যাক্কারজনকভাবে হামলা হয়? বন্ধুরা, আমরা যেটা বলতে চাই সেটি হলো, এই সাংবাদিকতা বিভাগ এই বিশ্ববিদ্যালয়ের বুকে একটি অনন্য বিভাগ, যারা যে কোনো অন্যায়ের প্রতিবাদ করেছে। বিগত 15 বছরে সাংবাদিকতা বিভাগের প্রত্যেকটি শিক্ষার্থী এখানকার প্রতিটা অন্যায়ের বিষয়ে সরব ছিল এবং সেই সরব থাকার পরে আমরা এখানে ডাকসু আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে বিভাগের শিক্ষকরা থেকে শুরু করে ছাত্ররা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। তাই সাংবাদিকতা বিভাগকে সবচেয়ে বেশি টার্গেট করা হয়। ইচ্ছাকৃতভাবে টার্গেট করে সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীদের উপর এরকম হামলা করা হয়। আমরা অতীতেও সেটা দেখেছি, বর্তমানেও সেটা দেখতে পাচ্ছি। তমা যেটা বলেছে যে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা এতটুকুতেই জিনিসটাকে ধামাচাপা দিতে দিব না। সাংবাদিকতা বিভাগের প্রত্যেকটা শিক্ষার্থী, আমাদের মিডিয়ার ভাইরা, আপনারা দেখেছেন কিভাবে ওখানে হামলা হওয়ার পর সাংবাদিকরাই আবার তাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে গিয়েছে। সেখানকার ফটোগ্রাফার, আমি ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার সেই ভাইরা যদি রুপাইয়া শ্রেষ্ঠাকে উদ্ধার করে হসপিটালে না নিত, তাহলে হয়তো তার আজকে আমরা আরো খারাপ দিকে সে যেতে পারতো, সে কোনো রকম জানে বেঁচে গিয়েছে। আপনারা জানেন, স্টুডেন্ট ফর সভারেনিটি যে সংগঠনটি, সেই সংগঠনটির সাথে কাদের কাদের হাত রয়েছে, আপনাদের সেটাকে খতিয়ে দেখতে হবে। সরকারকে বলবো, শুধুমাত্র অ্যারেস্ট করলে হবে না, তাদের পিছনে কারা মদত দেয়, তাদেরকে, সেই মদতদাতাদেরকেও আপনাদেরকে অ্যারেস্ট করতে হবে। কারণ জুলাই বিপ্লবের পরে যখন এই সংগঠনটি এখানে দাঁড়িয়ে রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে প্রোগ্রাম করেছে, এর পরবর্তীতে আমরা দেখেছি পাহাড়ে আগুন জ্বলেছে, পাহাড়ে খুন হয়েছে, তারা এখান থেকে সেই উস্কানিটা দিয়েছে। তখন সরকার কি করছিল? কালকে যখন আমার বোন রুপাইয়া শ্রেষ্ঠা হসপিটালে জান নিয়ে কাতরাচ্ছে, তখন সেই সংগঠনের ওই নেতৃবৃন্দ কিভাবে সাংবাদিক সমিতিতে এসে প্রেস ব্রিফিং করে চলে যায়? আপনারা তখন তাদেরকে কেন অ্যারেস্ট করেননি? সেই নেতৃবৃন্দ যারা সামনে সারিতে ছিল, তাদেরকে অ্যারেস্ট না করে পিছনের দিক থেকে যে কোনো দুজনকে, মানুষকে অ্যারেস্ট করে আপনারা দেখাতে যাচ্ছেন যে আপনারা বিচার করছেন, সেটাকে আমরা মেনে নিব না। প্রত্যেকটা লোক যারা এটার ইন্ধন দিয়েছে এবং নেতৃত্বস্থানীয় সবাইকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনতে হবে। সাংবাদিকতা বিভাগ ততদিন পর্যন্ত ক্ষান্ত হবে না, যতদিন পর্যন্ত এই ঘটনার সুষ্ঠু বিচার না হয়।